হান্স করেছি যাতে ওয়েটটা বেশি করে ধরতে পারে। রড ব্যবহার করব চার পিস ষোলো এবং দু পিস বারো করে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। একটা কাজ হচ্ছে দেখো মসজিদের, এই বিমের লেন্থটা কিন্তু অনেকটাই বেশি আছে, তাই আমরা দেখো কিভাবে হান্স তুলেছি। দু ফুট করে দুই সাইডটাই হান্স করেছি যাতে ওয়েটটা বেশি করে ধরতে পারে। এই যে দেখো পুরো এখানে দুটো খাটাল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সাইডে ওই কিছুটা ছাঁট ভরতে আছে, এই ছাঁটগুলো বাকি আছে। এদিকটায় চলছে কাজ। এটাই রানার খাটানো হয়েছে, এবারে প্লেটগুলো সাজা হবে। যখনই লেন্থ বিম হবে মোটামুটি আপনার চোদ্দো ফুট পনেরো ফুট, তখনই কিন্তু এই আমরা এই হাঁসটা তুলি। অ্যাকচুয়ালি মিডিল পুরোটা ফাঁকা থাকে যখন, তখনই এটা করতে হয়, কারণ প্রচুর ওয়েট থাকে ছাদের, লং থাকে। আর এতে আমরা এই বিমে রড ব্যবহার করব চার পিস ষোলো এবং দু পিস বারো করে, ছ পিস রড থাকবে। রড ব্যান্ডিংয়েও তোমাদের দেখাবো কিভাবে রডগুলো ফেলবো আমরা। তাই পুরোটাই হবে। ওই যে মসজিদে একতলা ছিল নিচে, এটা দুতলা হচ্ছে। কাজটা কীরকম লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে। চলো লেভেল তো নামতে হবে, বোর্ডগুলো তুলতে হবে তো। এই হচ্ছে আমাদের তলার পজিশনটা, কিভাবে সেন্টারিংটা হয়েছে। এই যে তলাটা পুরো লোহার প্লেট দিয়ে ছাই আমরা, শুধু বিমগুলো হয় কাঠ দিয়ে, বাদ বাকিটা পুরো লোহার প্লেট। নিচ থেকে বোর্ডগুলো তোলা হচ্ছে। এই যে